আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল Faithful Education আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অতি সন্নিকটে। আপনারা জানেন 26 জুন থেকে জেনারেলের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। যারা নিয়মিত স্টুডেন্ট, আপনাদের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের HSC পরীক্ষা শুরু হবে 4/7/4 অর্থাৎ 4ই জুলাই শুক্রবার থেকে আপনাদের শুরু হবে। প্রথম দিন পরীক্ষা আপনাদের হচ্ছে বাংলা পরীক্ষা। তো আপনারা অনেকে আছেন বলেন বই পাই নাই, আসলে যারা বই পাননি সেটা বলে আপনাদের ভুল হবে। আসলে আপনারা বই সংগ্রহ করেননি, আপনার স্টাডি সেন্টার সেখানে কিন্তু বই অলরেডি দেওয়া আছে, সেখান থেকে আপনার নিজ দায়িত্বে গ্রহণ করতে হবে। তো আপনারা যারা বই পাননি, আপনারা কিন্তু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনারা বাংলাদেশের যে ইবুক রয়েছে সেগুলো আপনারা পড়তে পারেন। তো আপনাদের প্রথম হচ্ছে যারা প্রথম দিন আপনাদের পরীক্ষা হচ্ছে প্রথম 4ই জুলাই হচ্ছে বাংলা পরীক্ষা। আপনারা যদি বাংলা পরীক্ষার ভিডিও চান, যেমন এখানে আপনাদের সিলেবাসে যেগুলো রয়েছে অপরিচিতা বিলাসী, মাসি পিসি এবং হচ্ছে কবিতা থেকে সাম্যবাদী সোনার তরী খবর তাহারই মনে পড়ে, তারপর হচ্ছে এখানে রেইনকোট ও লাল সালু, সিরাজউদ্দৌলা নাটক, এখান থেকে আপনি যদি কমন কমন যেগুলো পান সেগুলো যদি আপনার ভিডিও চান এখানে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দেখাবো। তাছাড়া আপনাদের সিলেবাস আপনারা এখান থেকে বাংলা সিলেবাসগুলো দেখতে পারেন। তারপর আপনাদের দ্বিতীয় অর্থাৎ পরের সপ্তাহে 11 জুলাই রয়েছে শুক্রবার আপনাদের বাংলা ইংরেজি প্রথম পত্র, যারা হচ্ছে ইংরেজি প্রথম পত্র এই সমস্ত শিক্ষার্থীরা যারা হচ্ছে 2024 এবং 25 সালে ভর্তি হয়েছেন, তারা 23 এবং 24 পেজে ভর্তি হয়েছেন, তারা ইংরেজি দ্বিতীয় পত্র দিবে এবং বাংলা পরীক্ষার্থী বাংলা দ্বিতীয় পত্র দিবে। তারপর হচ্ছে 18 জুলাই হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি। আপনারা আইসিটি অনেক বই পান, আপনারা যদি আইসিটি নিয়ে পার্ট বাই পার্ট আপনারা ভিডিও চান, যেহেতু আমরা পার্ট বাই পার্ট ভিডিও বানাবো না কারণ আপনাদের সিলেবাসে সংক্ষিপ্ত, সেই আকারে আপনারা যদি চান ইউনিট 2 আপনাদের সিলেবাসে রয়েছে, সেখানে বিশ্বগ্রামের ভিলেজ, গ্লোবাল ভিলেজ, বিশ্বগ্রামের ধারণা, এগুলো নিয়ে আপনারা ভিডিও দিতে পারি। তারপর হচ্ছে আপনাদের পরের সপ্তাহে 26 জুলাই শনিবার হচ্ছে ভূগোল গার্হস্থ্য যার যেটা রয়েছে সেটা। তারপর হচ্ছে 1/8/2025 শুক্রবার হচ্ছে সমাজবিজ্ঞান যুক্তিবিদ্যা এগুলো। তারপর হচ্ছে পরের সপ্তাহে 2/8, সরি পরের সপ্তাহে নয়, পরের দিনই পরীক্ষা হচ্ছে আপনাদের শনিবারে অর্থনীতি যাদের রয়েছে, জীববিজ্ঞান যাদের। তারপর হচ্ছে পরের সপ্তাহে শুক্রবার ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র, যারা দ্বিতীয় বর্ষ দ্বিতীয় পত্র। তো যে সমস্ত সাবজেক্টে আপনাদের ব্যবহারিক রয়েছে, বিশেষ করে আইসিটি সবার কিন্তু প্রথম বর্ষ তারা ব্যবহারিক রয়েছে। তারা হচ্ছে 8/10/8 থেকে 17/8 রবিবার পর্যন্ত উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং 21/8 তারিখের মধ্যে পরীক্ষার নম্বরপত্র সংশ্লিষ্ট আঞ্চলিক কেন্দ্রে পৌঁছাতে হবে। এগুলো হচ্ছে আপনাদের বিষয়। সকাল 9টা থেকে পরীক্ষা আপনাদের পরীক্ষা শুরু হবে সকাল 8:45 থেকে। আপনাদের OMR sheet সেগুলো আপনাদের দেওয়া হবে 9টা থেকে আপনাদের বহু নির্বাচনে, তারপর 40 মিনিট পর আপনাদের সিকিউ শুরু হবে। তো এগুলো হচ্ছে আপনাদের পরীক্ষা নিয়ম, আশা করি আপনারা জানেন। তো আপনাদের এই হচ্ছে পরীক্ষার রুটিন। আপনার যদি পরীক্ষার প্রত্যেকটা সাবজেক্ট সহ সিলেবাস সঙ্গে আলোচনা চান, অনেকে আছেন বই পড়তে পারেন না, এটা শুধু এবছরের জন্য, আপনার 26 27 যে বছরে দেখেন না কেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আপনি প্রোগ্রাম পড়াশোনা করতেছেন, অনেকে আছে বই পড়াশোনা করতে পারেন, আপনি চাইলে এখান থেকে এই ভিডিওটা আপনি চালিয়ে রাখতে পারেন, আপনি কন্টিনিউ করে যাচ্ছেন, শুনলেন, এটা আপনার অনেক ইফেক্টিভ হবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনি আমার নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যারা উন্মুক্ত বিষয়ে HSC বা এসএসসি পরীক্ষার শিক্ষার্থী রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা যে কমেন্ট করেন রেসপন্স পাই আমরা ইনশাআল্লাহ ভিডিও দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।